আমি এখন আপনাদের বেকন নুডলস দিয়ে একটা আচার তৈরি করে দেখাবো।
আরে দেখতে তো অনেক টেস্টি লাগতেছে।
এটা কোনো রেসিপি হইলো? এটা কোনো মানুষের খাবার নাকি গরু ছাগলের খাবার?
আজকেই তোদেরকে রেসিপিটা লাঞ্চে বানায় খাওয়ামু।
কি তুই পাগল বেটির রেসিপি বানাবি? জাগো বাঙালি জাগো, সময় থাকতে ভাগো।
কেকা ফেরদৌসের রেসিপির বই কিনছি, বাসায় গিয়ে সবগুলা ট্রাই করব।
তোমার বইটা আমাকে দুই দিনের জন্য ধার দিবা?
দেখি তো, নুডলসের মোরব্বা দিয়ে চিকন জিলাপি, আবার এটা কি করলা ভাজি মিক্স উইথ নুডলসের জুস।
এসব খাওয়ার থেকে তো ইন্দুর মারার ওষুধ খায় মইরা যাও ভালো।
খবরদার বলতেছি, keka apa resipi নিয়ে একটা বাজে কথা হইলে পুরো কাটাপ্পার মতো মাইরা দিব। তোমার রান্নার যে কি ম্যাজিক্যাল স্বাদ কেউ বুঝলো না কেকাপ্পা।
তুই সারাদিন ঘরে থেকে কি করস?
আম্মা পড়ালেখা করছি।
কি কইলি তুই? আজকে তোর বাপ আইসা নাকি তোর খবর আছে। আমাদের ইচ্ছা ছিল তোরে কেকাপার মতো লেজেন্ড বানাবো, কিন্তু তুই পড়ালেখার মতো সব ফালতু জিনিসের সময় নষ্ট করতাছস।
তোর পিছে এত টাকার নুডলস খরচ করি কি এই দিন দেখার জন্য?
পাশের বাসার রহিম মিয়ার ছেলেও তো দিনে তিনটা keka apa resipi বানায়।
তোরই অবনতির জন্য কালকে আমি অফিসে বোরকা পইরা গেছি। সমাজে এখন তোর জন্য কোথাও মুখ দেখাইতে পারতাছি না।
ডোরেমন, তুমি তো জানো আমি কেকাপ্পাকে কত ফলো করি, কিন্তু রান্না করলে তার মতো হয় না। আমার তো মন চায় আমি নুডলসে ফাঁসি দিয়ে মইরা যাই।
নাসির তো ভালো খেলাও দলে চান্স পায় না, তবু তো সে কান্না করে না। তুমি এই সামান্য কারণে কেন কান্তাছো?
আমি আর এই বাসায় থাকবো না, চইলা যাই।
মা, আমি আজকে নুডলসে আলু ভর্তা মিশিয়ে ভ্যানিলা আইসক্রিম বানাইছি।
বাবা, তুমি তো মেয়ে সবকিছু অনেক জলদি শিখে যাইতাছো।
সবাই শিখা যাইতেছে, আমি জীবনে কিছু করতে পারলাম না। হ্যাঁ, বৃষ্টি পড়তাছে। ইসিরে, নুডলস সাথে নিয়ে আসলে নুডলসের বৃষ্টি ফ্রাই করতে পারতাম। এই বিলাই, তুই আমার ফ্রেন্ড হবি? তোরে আমি কেক আপার রেসিপি বানাই খাওয়াবো।
তোর রেসিপি তুই খা, এসব রেসিপি কুকুরেও খায় না।
নোবিতা, বাসায় এসে পর তোকে একটা আইফোন সেভেন প্লাস কিনে দিব।
না, আমি যাব না।
আচ্ছা যা, তোকে আমি বাংলা টকিসের ভিডিও দেখাবো।
আগে বলস না কেন? চল চল চল।
আরে নোবিতা, এই মায়াটা কে?
আমার খালতো বোন।
তোমার বোনের ফেসবুক আইডিটা দাও না আমারে।
এক শর্তে দিতে পারি, যদি তুমি আমার ব্রডব্যান্ড দিয়ে নুডলসের ওয়াইফাই ভর্তা রেসিপিটা খাও।
ধুর, নাম্বার লাগবো না, এনতে পালাইতে পারলে বাঁচি।
নোবিতা জানো, ঘরের সব নুডলস না শেষ হয়ে গেছে।
নাই হতে পারে না, এ কেমন বিচার?
ভাবছিলাম আজকে নুডলসের চকলেট শেক খাবো, এটা আর হইলো না।
কই যে নুডলস পাবো বুঝতে পারতেছি না।
আরে এই যে নুডলস পাইছি, আবার কেক আপ আর ফ্যানদের জন্য দশ পার্সেন্ট ডিসকাউন্টও আছে।
নোবিতা, শুনছো জিয়ান কি বলছে? কেক আপার রেসিপি দেখে একদম ফালতু।
কেক আপ আমার আইডল, তুমি আমার আইডলকে নিয়ে বাজে কথা বলার সাহস কোত্থেকে পাও? হ্যাঁ,
জানোস কেক আপার কি অফার আসছিল? মাস্টার শেফ অস্ট্রেলিয়ার জাজ হওয়ার অফার আসছিল, কিন্তু কেক আপা ওইটা রিজেক্ট করে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অ্যাঁ? থাক নোবিতা, মন খারাপ কইরো না। তুমি হয়তো একদিন চাঁদেও যাইতে পারবা, কিন্তু কেকাপার মতো লেজেন্ড আর হইতে পারবা না। কিন্তু চেষ্টা তুমি ছাইরো না, কারণ বাংলা টকিসও একদিনে তিরানব্বই হাজার সাবস্ক্রাইবার পায় নাই।
যাক, তাও তো তারা কেকাপ্পার রেসিপি নিয়ে কথা বলতাছে না।
নোবিতা দেখ, কেক আপার আরেকটা নতুন রেসিপি আসছে।
কি যে করিলা কেকা, নুডলসের রেসিপি দেখাইয়া সবাইরে করিলা বোকা।